আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনচল্লিশ দিনার নয়শত দশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার ছয়শত দশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে অর্থাৎ সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার চারশত একাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার দুইশত পনেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনার পাঁচশত বাহাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার ছয়শত তেত্রিশ পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা তিরিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা তিরিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছেষট্টি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।